দেখো, তোমরা বারবার স্কুল সার্ভিস কমিশন নিয়ে মেসেজ কল করছো এবং জানতে চাইছো যে স্কুল সার্ভিস কমিশনের নতুন নোটিফিকেশন গেজেট কি আসার সম্ভাবনা রয়েছে বা আদৌ কি পরীক্ষা আগামী দিনে হতে পারে, কিংবা আমাদের প্রিপারেশন কি আমরা নিয়ে যাব, কিংবা প্রিপারেশন করব কি করব না। যারা নতুন ক্যান্ডিডেট রয়েছে, যারা একদমই নতুনভাবে অলরেডি বিএড কমপ্লিট করেছো এবং এসএসসির প্রিপারেশন নিতে চাইছো, তারাও আমাকে মেসেজ কল করছো যে নতুন করে তারা প্রিপারেশন শুরু করতে চায়, তো কি করব, যে আদৌ কি প্রিপারেশন নেবো কি নেবো না। তো আজকের এই বিষয় নিয়ে আজকের টোটাল ভিডিও। তো প্রথমে বলে রাখি, দেখো দীর্ঘদিন হয়ে গেল, প্রায় আট বছর হয়ে গেল, কোনো নোটিফিকেশন গেজেট তো স্কুল সার্ভিস কমিশন থেকে পাওয়া যায়নি। তো এখন বিষয় হচ্ছে যে আগামী দিনে আসার সম্ভাবনা কতটা। প্রথমে তোমাদেরকে বলি, দেখো এখন যা পরিস্থিতি, এখন বর্তমানে যা পরিস্থিতি, সেই পরিস্থিতি অনুযায়ী স্কুলগুলোর অবস্থা তো আমি দীর্ঘদিন ধরে আগের ভিডিওতেও বলেছি যে সত্যি ভীষণ খারাপ। তোমরা যদি একটু খবর নাও যে অন্যান্য শিক্ষক শিক্ষিকাদের সাথে যদি তোমরা কথা বলো, তাহলে বুঝতে পারবে যে কি পরিমাণ সমস্যায় ভুগছে প্রতিটি স্কুল। তো এরকম করে যদি চলতে থাকে তাহলে তো আগামী দিনে একটা বিপদের মুখে পড়তে চলেছে শিক্ষা শিক্ষা ব্যবস্থা, এটা নিয়ে তো কোনো দ্বিমত নেই। একথা বলতে পারি যে একটা নিয়োগ কিন্তু হবে এবং সেটা কখন নোটিফিকেশন গেজেট বেরোবে এই মুহূর্তে কিছু বলা সম্ভব নয়। তবে যারা একদম নতুন ক্যান্ডিডেট রয়েছে, যারা নতুন একদম ক্যান্ডিডেট রয়েছে, যারা নতুন করে প্রিপারেশন নিতে ইচ্ছুক, নতুন করে প্রিপারেশন নিতে চাও, তাদের জন্য বলছি যে তারা এসএসসি যে সিলেবাস, সেই সিলেবাস ধরে তোমরা প্রিপারেশন নিতে পারো। কারণ না, এত বড় ভাস্ট সিলেবাসকে তোমরা কখনোই খুব কম টাইমের মধ্যে শেষ করতে পারবে না। তার জন্যই বলছি যে তোমরা অবশ্যই প্রিপারেশন শুরু করতে পারো, কারণ তোমাদের যেহেতু লক্ষ্য রয়েছে যে শিক্ষকতা হওয়ার, শুধু তাই নয় যে এসএসসির জন্যই তোমাদেরকে প্রিপারেশন নিতে হবে তাই নয়, এছাড়াও অন্যান্য রাজ্যে যে পরীক্ষাগুলো রয়েছে চলছে, যেমন ধরো বিপিএসসির পরীক্ষা, বিহার বিহারের যে শিক্ষক নিয়োগ, ঝাড়খণ্ডের যে শিক্ষক নিয়োগ, এই পরীক্ষাগুলোও তোমরা বসতে পারবে। তার জন্য তোমাদের সাবজেক্টের নলেজ অনেক বেশি করে রাখতে হবে এবং সাবজেক্টে তোমাদেরকে অনেক তুখোড় হতে হবে, তো তোমরা প্রিপারেশনটা নিতে পারো। আর যদি সুযোগ থাকে, যদি মনে হয়, যদি রাজ্য সরকারের তরফ থেকে নতুন নোটিফিকেশন গেজেট বেরোয়, তাহলে তো সেটা তো তোমাদের কাজে লেগে যাবে। তো আমি বলবো যে তোমরা যেহেতু বারবার ধরে মেসেজ কল করছো, প্রত্যেককে প্রত্যেককে মেসেজ করলে বলা সম্ভব নয়, তা তাই আমার মনে হলো যে একটা ভিডিওর মাধ্যমে তোমাদেরকে অবগত করে দিই যে যারা একদম নতুন রয়েছে, যারা এই বিএড কমপ্লিট করলে গ্র্যাজুয়েশন করার পর যারা এখনও পর্যন্ত কোনো কম্পিটিটিভ এক্সামের মুখোমুখি হতে পারোনি, তাদেরকে বলবো যে অবশ্যই তোমরা প্রিপারেশন শুরু করো। আর এরকম প্রিপারেশন যদি শুরু করতে চাও তাহলে আমাদের যেমন জিওগ্রাফি সাবজেক্টের জন্য একটা ব্যাচ রয়েছে, সেই ব্যাচে তোমরা যুক্ত হতে পারো এবং নতুন ব্যাচও আমাদের শুরু হবে, সেই নতুন ব্যাচেও তোমরা যুক্ত হতে পারো। প্রতিটি টপিক অনুযায়ী আমরা গাইড দিচ্ছি। এটা সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে গেলে তোমার নিচে দেওয়া ফোন নাম্বার রয়েছে, সেই নিচে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত তথ্য জেনে নিতে পারো। তো অন্যান্য সাবজেক্টের ক্ষেত্রে বলবো, যারা একদম নতুন ক্যান্ডিডেট রয়েছে তারাও কিন্তু প্রিপারেশন শুরু করতে পারো। সেটা তুমি কোনো জায়গায় গাইড নিতেও পারো, আবার নাও নিতে পারো, তুমি নিজে সেলফ স্টাডি করেও এগিয়ে যেতে পারো। এটা দুদিকে তোমার কাজে লাগবে। একদিকে হচ্ছে নিজের রাজ্যে যদি S L S T বেরোয় তাহলে সেক্ষেত্রে তোমার তো কাজে লাগছেই লাগছে, দ্বিতীয় নাম্বার হচ্ছে অন্য রাজ্যে পরীক্ষাগুলো দেওয়ার জন্য তোমার কিন্তু কাজে লেগে যাবে। এখন যদি তোমরা বলো যে পরীক্ষা কখন হতে পারে বা পরীক্ষার সময়সীমা কখন বা আগামী এক বছরের মধ্যে পরীক্ষা হবে কি হবে না, দেখো এই মুহূর্তে এই বিষয়গুলো নিয়ে তো কিছু বলা যাবে না। তবুও তোমাদেরকে বলবো যে পরীক্ষা একটা হওয়ার চান্স রয়েছে, যা পরিস্থিতি দেখছি, যা আমরা এনভায়রনমেন্টটা দেখছি, তাতে করে কিন্তু একটা পরীক্ষা নিতে হবে। কারণ এত ভ্যাকেন্সি ধরো রয়েছে, কত টিচার রিটায়ারমেন্ট করেছে, তাছাড়া প্রচুর প্রচুর ভ্যাকেন্সি আগে থেকেই পড়ে রয়েছে। তো এত ভ্যাকেন্সি সব দিন কি পড়ে থাকবে? এগুলো নিয়োগ তো হবেই বা নিয়োগ তো করতেই হবে, নিয়োগ না করলে স্কুলগুলোকে চালানো যাবে না। এটা দেখো যত দিন যাচ্ছে তত কিন্তু রিটায়ারমেন্টের সংখ্যা কিন্তু বাড়ছে, এটা তো অস্বীকার করার কিছু নেই। তো একদিন এইভাবে যেতে থাকলে তোমরা দেখবে যে একটা সময় আরও শিক্ষক অভাব দেখা দেবে। রাজ্য সরকার নিশ্চয়ই তখন একটা পরীক্ষা নেওয়ার চিন্তা ভাবনা করবে এবং সেটাকেই তোমাদেরকে পাখির চোখ করতে হবে যে একটা পরীক্ষা যদি হয় সেই একটা পরীক্ষাকে আমি কাজে লাগাবো এবং একটা পরীক্ষাকেই কাজে লাগিয়ে আমি আমি যেন ক্র্যাক করতে পারি এবং সেটাই আমাকে চাকরি ধরতে হবে, সেভাবেই নিজেকে রেডি হয়ে থাকতে হবে। তো যাই হোক, এই বিষয়গুলো তোমাদেরকে বলার জন্যই যে আমি ভিডিওটা বানালাম, কেননা সব ক্ষেত্রে মেসেজে বলা সম্ভব নয় বা এত টাইপ করেও তোমাদের প্রত্যেককে রিপ্লাই দেওয়াটা সম্ভব নয়। তো যাই হোক, আরও যদি কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি পরবর্তী ক্ষেত্রে নতুন ভিডিও এনে তোমাদেরকে অবগত করব। আর হ্যাঁ, যারা জিওগ্রাফি সাবজেক্টের জন্য রয়েছে, আমাদের নতুন ব্যাচ শুরু হচ্ছে খুব তাড়াতাড়ি। যারা মনে করছো যে একদম প্রথম থেকে গাইডটা নেবে, তারা নিচে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত তথ্য জেনে নিতে পারো। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।